কোনো মন্তব্য করবো না উনি তৃণমূলে ছিলেন উনি বিজেপিতে গেছেন এখন বিজেপির একটা তথাকথিত যে লাইন যার মধ্যে যাবতীয় ভাঁতাবাজি আছে তার উল্টো কিছু বলেছেন এবার এটাও হতে পারে যে বিজেপির যে লাইনটা সেটা তো শাক দিয়ে মাছ ঢাকার লাইন বিজেপি যে বলে যে আমরা এই যেটা বিজেপি নেতারা কি বলছেন শুভেন্দু অধিকারী উগ্র একটা ধর্মের কথা বলেছেন আর বিজেপি বলছে না আমরা সকলকে নিয়ে চলি এটা তো বিজেপির শাক দিয়ে মাছ ঢাকা আর অধিকারী শাকটা সরিয়ে মাছটা প্লেটের উপর বসিয়ে দিয়েছে ফলে এটা ওরা ঠিক করে নিন কে ঠিক কে ভুল কারণ বিজেপি যেটা বিজেপি উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে আর সেই কথাটাই শুভেন্দু অধিকারী বলেছেন সুকান্ত মজুমদাররা তার উপর যে কোটিংটা দিতে চান সেই কোটিংটা থেকে বেরিয়ে অধিকারী বিজেপির যে অরিজিনাল লাইন অর্থাৎ উন্নয়নের কোনো বালাই নেই শুধু ধর্ম নিয়ে মানুষকে বিভ্রান্ত করা মেরুকরণ করা সেটাই শুভেন্দু ওর মুখ থেকে বেরিয়ে গিয়েছে ফলে এটা সম্পূর্ণ ওদের অভ্যন্তরীণ লাইনগত বিষয় কিন্তু সুকান্ত বাবুরা যেটা বলছেন যে আমরা সকলকে নিয়ে চলি না চলেন না আপনারা যেটা করেন সেটাই সুবেন্দু বাবু বলে দিয়েছেন বিজেপির মুখোশটা শুভেন্দু অধিকারী খুলে দিয়েছেন বিজেপি যেটা করে সেটাই শুভেন্দু অধিকারী বলেছেন বিজেপির অন্তরাক্তার কথাটাই শুভেন্দু অধিকারীর মুখ থেকে বেরিয়েছে ফলে এটার সঙ্গে আমি কোথাও কোনো অভ্যন্তরীণ বড় দ্বন্দ্ব খুঁজে পাচ্ছি না যারা শাক দিয়ে মাছ ঢাকতে চায় বিজেপির আর শুভেন্দু ধৈর্য হারিয়ে ভোটের রেজাল্টের পর শাকটা সরিয়ে মাছটা দেখিয়ে দিয়েছে সংগঠন থাকলে তো দুর্বল করবো যার সংগঠন নেই তার আবার দুর্বল কি যার সংগঠনই নেই তার আবার দুর্বল কি শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী শুভেন্দু অধিকারী আমাদের কুৎসা করেন শুভেন্দু অধিকারী আমাদের বিশ্বাসযোগ্যতা আমাদের মানে বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন শুভেন্দু অধিকারী বিশ্বাসঘাতকতা করে গেছেন তার নিজস্ব এজেন্ডায় বিজেপিতে বিজেপিতে গিয়ে তিনি ব্যক্তি আক্রমণ এবং কুৎসার রাজনীতি করেছেন তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে এবং তাকে মানুষ ক্রমশ বিজেপি নেতারা কর্মীরাও তারা শুভেন্দুর বিরোধিতা করছেন কিন্তু ঘটনা হলো এই সুকান্ত বাবু বা এরা যারা আছেন বিজেপি নেতা হিসাবে বিরোধী নেতা হিসাবে বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে ভুল কথা বলছে তৃণমূলের সঙ্গে কথা করেছে কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায় শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি খারাপ কথার জবাব দেওয়া যায় তো বাকিদের তো কেউ নম্বরও দি না তৃণমূলের বিরুদ্ধে যেটুকু চিৎকার চেঁচামেচি করছে সেটা তো শুভেন্দু অধিকারী আছে বলে বিজেপিটা ভেসে আছে তো এর বাইরে কোথায় দিলীপ বাবুকেও তো সরিয়ে দিয়েছে এই যে সুকান্ত বাবুদের এত লাফালাফি ক্ষমতা থাকলে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখা মুখে কথা বলছে কেন শুভেন্দু অধিকারী আমাদের শত্রু আমাদের নেত্রী আমাদের নেতাকে কুৎসিত ভাষা আক্রমণ করে ও যে ভাষায় কথা বলে আমরা সে ভাষায় ওকে উত্তর দিই আমি সে ভাষায় ওকে উত্তর দিই কিন্তু ও বলে দেয়া যায় ও বিরোধ আমি আবারও বলছি ও রাজনীতি ভুল ও হারবে কিন্তু ও সারা পশ্চিমবঙ্গে অন্তত ঘোরার চেষ্টা করে ও তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলকে একটা সর্বক্ষণ একটা চুল মানে চুলকানি রোগ হলে যেরম হয় ও একটা চুলকানির কারণ সবসময় একটা অসংলগ্ন কথা বলা ভুল কথা বলা ইরিটেট করা কিছু না কিছু বিজেপিটা ছিল কোথায় বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী এখন সুকান্ত বা ওর যেসব দল বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের দিকে কিন্তু কাগজে কলমে যদি বিরোধী দল থাকে বিরোধী নেতা বলে কিছু থাকে তাহলে সেখানে শুভেন্দু একটা চেষ্টা করছে ওর চেষ্টার পদ্ধতি ভুল ভাষা ভুল বিশ্বাসযোগ্যতা নেই ওকে খারাপ কথা বলবো কিন্তু বিজেপির বাকি নেতার গুলো তো কিছু